হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষায় ভর্তি ফি এবং আবেদন ফি এবং টিউশন ফি সকল তথ্য এগুলো জানার প্রয়োজন সকল শিক্ষার্থীদের। ভর্তি হতে কত টাকা প্রয়োজন, তো সর্বমোট কত টাকা খরচ হতে পারে সরকারি কলেজের ক্ষেত্রে এবং বেসরকারি কলেজের ক্ষেত্রে, কোন প্রতিষ্ঠানে কত খরচ, এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। মেডিকেলে ভর্তির সুযোগ পাওয়া যেন একরকম সম্পূর্ণ পূরণ। এবার খাতা কলম নিয়ে হিসাব কষতে বসার সময়, কত টাকা লাগবে এমবিবিএস ডিগ্রি শেষ করতে, টিউশন ফি কত, ভর্তি হওয়ার জন্য এখন কত টাকা জোগাড় করতে হবে, একসঙ্গে সব টাকার ব্যবস্থা করতে হবে, প্রাইভেট মেডিকেলে পড়তে মোট খরচ কত হতে পারে, এরকম অনেকগুলো প্রশ্নের উত্তর খুঁজছেন ভর্তির জন্য মনোনয়ন পাওয়া শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ও ডেন্টাল ইউনিটের বিডিএস কোর্সে সরকারি মেডিকেল কলেজে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম চলবে দুই থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ তোমাদের ভর্তি কার্যক্রম চলবে দুই তারিখ থেকে আটই ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ। ভর্তিকালীন ফি নির্ধারণ করা হয়েছে এগারো হাজার টাকা এবং বলা হয়েছে অন্যদিকে দেশের বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ও বিডিএস কোর্সের ভর্তি ফি, টিউশন ফি ও ইন্টার্ন ফি নির্ধারণ করে দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। পড়াশোনা শেষ করতে মোট খরচ হবে সাতাইশ লাখ চব্বিশ হাজার টাকা। অর্থাৎ তোমাদের এমবিবিএস ও বিডিএস ডেন্টাল কোর্স সর্বমোট খরচ শেষ করতে তোমাদের প্রয়োজন সাতাইশ লাখ চব্বিশ হাজার টাকা। তো এই টাকা কিভাবে তোমরা পরিশোধ করবে, অর্থাৎ কিভাবে পেমেন্ট করবে, সেই নির্দেশনাও স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। তো এক নজরে দেখে নাও যে সরকারি কলেজে অর্থাৎ সরকারি মেডিকেল কলেজে, বেসরকারি মেডিকেল কলেজে কীরকম খরচ হতে পারে। তো সরকারি মেডিকেল কলেজের জন্য যেসব খরচ প্রয়োজন, ভর্তি ফি পঞ্চাশ টাকা, বেতন বার্ষিক তিনশো টাকা, অভ্যন্তরীণ পরীক্ষা ফি ছয় হাজার টাকা, পরিচয়পত্র ফি দুইশো টাকা, লাইব্রেরি কার্ড ফি তিনশো টাকা, বিএম অ্যান্ড ডিসি ফি দুইশো টাকা, ছাত্র কল্যাণ তহবিল ফি এক হাজার টাকা, ধর্মীয় অনুষ্ঠান ফি পাঁচশো টাকা, কমন রুম ফি পাঁচশো টাকা, ওরিয়েন্টেশন ফি এক হাজার টাকা, বোর্ড ফি দুই হাজার দুইশো টাকা, বিবিধ খরচ অর্থাৎ তোমাদের অন্যান্য খরচ সাতশো পঞ্চাশ টাকা। অর্থাৎ সরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে এত খরচ দিয়ে এক হাজার এগারো হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে। তো এবার চলি আমরা বেসরকারি মেডিকেল কলেজ।
বেসরকারি মেডিকেল কলেজ এমবিবিএস ভর্তি ফি উনিশ লাখ চৌচল্লিশ হাজার টাকা, অর্থাৎ বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে উনিশ লাখ চৌচল্লিশ হাজার টাকা প্রয়োজন। বিডিএস ভর্তি ফি এগারো লক্ষ টাকা প্রয়োজন। ইন্টার্নশিপ ফি এক লাখ আশি হাজার টাকা। টিউশন ফি পাঁচ বছরের জন্য ছয় লাখ টাকা প্রয়োজন। অর্থাৎ এমবিবিএসে মেডিকেল বেসরকারি মেডিকেল অর্থাৎ প্রাইভেট মেডিকেল কলেজে মোট খরচ সাতাইশ লাখ চব্বিশ হাজার টাকা। এই খরচ নিয়েই পড়তে হবে এমবিবিএস সরকারি ও বেসরকারি কলেজে। এবছর সাতত্রিশটি সরকারি মেডিকেল কলেজের পাঁচ হাজার তিনশো আশিটি আসনে এবং সাতষট্টিটি অনুমোদিত বেসরকারি মেডিকেল কলেজের ছয় হাজার দুইশো তিরানব্বইটি আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। স্বাস্থ্য ও পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, নির্ধারিত ফি সার্ক কোটায় বিদেশি শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য হবে। সরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজের নন সার্ক কোটায় বিদেশি শিক্ষার্থীদের জন্য প্রতি শিক্ষাবর্ষে পূর্ব নির্ধারিত ফি পাঁচ হাজার মার্কিন ডলার আবশ্যিকভাবে সরকারি কোষাগারে জমা করতে হবে। বিদেশি শিক্ষার্থীদের বেসরকারি মেডিকেল পড়তে শুনতে হবে উনপঞ্চাশ হাজার মার্কিন ডলার, অর্থাৎ প্রায় ষাট লাখ টাকা। অর্থাৎ বিদেশি শিক্ষার্থীদের মেডিকেল কলেজে পড়তে হলে ষাট লক্ষ টাকা জমা দিতে হবে, অর্থাৎ খরচ হবে। ভর্তির সময় লাগবে পঁচিশ হাজার মার্কিন ডলার, অর্থাৎ প্রথম প্রফেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে চব্বিশ হাজার মার্কিন ডলার পরিশোধ করতে হবে। যদি কোনো শিক্ষার্থী ছাত্র ব্যবস্থায় ডিগ্রি শেষ না করে চলে যেতে চান, তাকেও সম্পূর্ণ ফি পরিশোধ করতে হবে বলে উল্লেখ করা হয়েছে বাংলাদেশ মেডিকেল কলেজের ওয়েবসাইট থেকে। অর্থাৎ যে শিক্ষার্থী ডিগ্রি কোর্সে ভর্তি হয়েও শেষ কোর্স পর্যন্ত মানে কোর্স শেষ না করেও চলে যেতে চায়, তাকে সম্পূর্ণ পরিশোধ করেও তারপরও তাকে চলে যেতে হবে। এদিকে সরকারি প্রজ্ঞাপনে নির্দেশ দেওয়া হয়েছে যে নির্ধারিত ভর্তি ফি ও ওরিয়েন্টেশন ফি অর্থাৎ মোট এগারো লাখ একুশ লাখ চব্বিশ হাজার টাকা ষাট শতাংশ ভর্তির প্রথম ধাপে দিতে হবে শিক্ষার্থীদের। অর্থাৎ তোমাদের যে ভর্তি ফি অর্থাৎ ইন্টারনেট আদার্স যে ফিগুলো তোমাদের দিতে হবে সেই একশো পার্সেন্টের ভিতরে ষাট শতাংশ তোমাদের ভর্তির সময় দিতে হবে এবং নির্ধারিত টিউশন ফি মাসিক ভিত্তিতে আদায় করতে হবে, কখনো একসঙ্গে আদায় করা যাবে না। তোমাদের যে মাসিক যে বেতন অন্যান্য ফি সেটি তোমাদের মাসিক প্রতি দিতে হবে, কোনো তিন মাস পর পর বা ছয় মাস পর পর দেওয়া চলবে না। তবে বাংলাদেশ মেডিকেল কলেজের ওয়েবসাইটে বলা হয়েছে একজন শিক্ষার্থীকে ভর্তি হওয়ার সময় জমা করতে হবে আঠারো লাখ ষোলো হাজার টাকা, অর্থাৎ যেসব শিক্ষার্থী বাংলাদেশ মেডিকেল কলেজে ওয়েবসাইটে বলা হয়েছে শিক্ষার্থী ভর্তি হওয়ার সময় জমা করতে হবে আঠারো লাখ ষোলো হাজার টাকা। এই বিষয়টি নিয়ে কিছুটা ধোঁয়াশাও রয়েছে। অর্থাৎ তোমাদের মেডিকেল ওয়েবসাইট থেকেই এ সকল তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে এবং যদি এরকম ভিডিও পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।